নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari YouTube channel. এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, আপনাদের সামনে একটি টিপস তুলে ধরব, খুবই কার্যকারী টিপসটি। যদি আপনারা ভক্তি সহকারে করতে পারেন, যদি ভক্তি বিশ্বাস যদি থাকে, তাহলে এই টিপসটি আপনারা করে দেখতে পারেন। এই টিপসটি কারা করবেন? যারা অর্থ সংকটে ভুগছেন। এবার আপনার জন্মকুণ্ডলিতে দারিদ্র যোগী থাক, বাস্তুর সমস্যার জন্যই হোক, বা কঠোর পরিশ্রম করছেন, সেই পরিশ্রম করেও আপনার দারিদ্রতা, অর্থকষ্ট কিছুতেই মোচন করতে পারছেন না, তারাই এই প্রক্রিয়াটি করুন ভক্তি সহকারে। খুবই শক্তিশালী একটি প্রক্রিয়া এবং খুব সহজ প্রক্রিয়া। আমরা কত কঠিন কঠিন সমস্যা আমাদের জীবনে চলে আসে, কঠোর পরিশ্রম করেও সেই অর্থের কষ্ট কিছুতেই দূর করতে পারি না, সেখান থেকে আমরা হতাশ হয়ে যাই, সংসারে নানান রকম অশান্তি সৃষ্টি হয় চাহিদা মতো অর্থ হাতে না আসাতে। সেই অর্থকষ্ট কিভাবে অর্থকষ্ট থেকে মুক্তি পাবেন তারই টিপস। যে বাড়িতে ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ করেন বা আশীর্বাদ থাকে, বাস্তুশাস্ত্রে বলা হয়, সেই বাড়িতে বা বাস্তুতে ধন সম্পদের সুখ শান্তির কখনোই অভাব হয় না। যদি ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাস্তুতে থাকে, আপনার উপর যদি থাকে, তাহলে এই যে ধন সম্পদের দেবী মা লক্ষ্মী একে অনেক উপায়েই আমরা তুষ্ট করে থাকি। লক্ষ্মী পুজো করে কত প্রক্রিয়াই না আমরা শাস্ত্রীয় বিধি মেনে লক্ষ্মী দেবীকে তুষ্ট করার চেষ্টা করি। আজকেও ঠিক সেরকম একটি প্রক্রিয়া মা লক্ষ্মীকে তুষ্ট করার। আপনার বাস্তুতে যদি কোনো নেগেটিভ দোষ থাকে, সেই নেগেটিভ দোষটিও দূর হয়ে যাবে। আপনার জন্ম ছকের ভিতরে যদি দুর্ভাগ্য যোগ থাকে, অর্থকষ্ট যোগ থাকে, দেখবেন অনেক অংশেই এই মা লক্ষ্মীর আশীর্বাদে সেই জায়গাটা কাটিয়ে উঠতে পারছেন। তাহলে সেই প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটি হচ্ছে অপরাজিতা ফুল বা গাছ। একটা বাস্তুর উত্তর পূর্ব দিকটি হচ্ছে ঈশান কোণ। সেই ঈশান কোণে ভগবানের বাসস্থান শাস্ত্রে বলে। সেই ঈশান কোণটি যদি আপনি আপনার বাস্তুতে ভালো রাখেন, ওই জায়গায় যদি কোনো সেপটিক ট্যাঙ্ক কিংবা পায়খানা বাথরুম, কোনো জলাশয়, গর্ত, আবর্জনা যদি না থাকে সেই ঈশান কোণে, তাহলে কিন্তু বাস্তু আপনার ঠিক থাকবে। সেই ঈশান কোণে কি করতে হবে? এই অপরাজিতা ফুল গাছ রোপণ করুন এবং সেই গাছটিকে পরিচর্যা করুন। সন্ধ্যার সময় ওটাকে ধূপবাতি দেখান, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। কিংবা আপনার সদর দরজার ডান পাশে আপনি অপরাজিতা গাছ রাখতে পারেন। যদি অপরাজিতা গাছটি রোপণ করতে না পারেন, কোনো টবের মধ্যেও ডান দিকে রাখতে পারেন, খুবই শুভ ফল। এই যে অপরাজিতা গাছ, এর গুণাগুণ কিন্তু, এর মাহাত্ম্য অনেক। এই অপরাজিতা ফুল কিন্তু একটি সম্পূর্ণ ফুল। তাই বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি যাতে ফিরে আসে, পরিবারের আর যারা সদস্য আছে তাদের মধ্যে মানসিক শান্তি বজিয়ে থাকে, তাদের শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে, তার জন্য ঈশান কোণে একটি অপরাজিতা গাছ লাগান এবং বাড়ির সদর দরজার ডান পাশে একটা অপরাজিতা গাছ লাগান এবং সেটাকে পরিচর্যা করুন। সন্ধ্যার সময় সেটাকে ধূপবাতি দেখান, এই ক্রিয়াটি করুন। যারা প্রচণ্ড অর্থকষ্টে ভুগছেন, আপনার পার্সে সবসময় ফাঁকা থাকে, কখনোই পার্সে আপনি টাকা বা আপনি যেখানে টাকা গচ্ছিত করে রাখেন, লকার কিংবা যেখানে বাড়িতে টাকা পয়সা রাখেন, সেই জায়গা কখনোই মানে টাকা পয়সা থাকে না, বেরিয়ে যায়। কোনো একটি শনিবার কিংবা মঙ্গলবার দিন করে করুন, এই অপরাজিতা ফুল হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির পায়ে অর্পণ করুন। পরে সেই ফুলটি নিয়ে আপনার পার্সে রাখুন, আপনার লকার কিংবা আপনার যে জায়গায় টাকা পয়সা রাখেন সেখানে রেখে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার আর্থিক কষ্ট দূর হচ্ছে। তারপরে যারা ব্যবসা বাণিজ্য করছেন, সেই ব্যবসায় মন্দা যাচ্ছে, আশানুরূপ ফল পাচ্ছেন না ব্যবসার থেকে, তারা কি করবেন? তারা কোনো একটি শুক্রবার দিন রাত্রে মানে অপরাজিতা গাছের কাছে যাবেন, পূব দিকে দাঁড়িয়ে সেই গাছের গোড়ায় কিছুটা জল ঢেলে আসবেন। চলে আসলেন। পরের দিন শনিবার সূর্য উদয়ের আগে এক টানে নিঃশ্বাস বন্ধ করে এক টানে সেই শিকড়টি তুলে নীল সুতোতে বেঁধে আপনার কর্মস্থল কিংবা ব্যবসার জায়গায় বাইরে ওই নীল সুতো দিয়ে ঝুলিয়ে দিন সদর দরজায় বাইরের দিকে। দেখেন আপনার বিজনেসের জায়গাটা ভালো হয়ে উঠছে, কর্মস্থল মজবুত হচ্ছে।
যারা অতিরিক্ত দুশ্চিন্তা করেন, মানসিক শান্তি পাচ্ছেন না, পরিবারের সদস্যর কারো না কারোর রোগ ভোগ লেগেই আছে, একজনের তো সারছে তো আরেকজনের, কিছুতেই মানসিক শান্তি পাচ্ছেন না, সংসারে ঝগড়াঝাটি অশান্তি লেগেই আছে, এদিকে আর্থিক কষ্ট, তারা কি করবেন? কোনো একটি শনিবার প্রবাহমান জলে 5টা অপরাজিতা ফুল ভাসিয়ে দিয়ে আসেন। মানে যে জলে স্রোত আছে সেই জলে 5টা অপরাজিতা ফুল ভাসিয়ে দিয়ে আসুন। এটা করবেন, পরপর 5টা শনিবার করবেন। দেখেন কিছুদিনের মধ্যেই আপনাদের সমস্যা থেকে আপনারা মুক্তি পাচ্ছেন। এই অপরাজিতা ফুল গাছ এবং ফুলের কিন্তু ভীষণ মাহাত্ম্য। আপনারা যদি ভক্তি সহকারে করতে পারেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনারা আর্থিক কষ্ট থেকে মুক্তি পাচ্ছেন। পরিবারের যারা সদস্য আছে বা কর্তা আছে, উনিও মানসিক শান্তি পাচ্ছে। কর্মস্থলের যে ক্রিয়াটি বললাম সেই ক্রিয়াটি করুন, দেখবেন আপনার কর্মের জায়গাটাও ভালো হচ্ছে। এই হচ্ছে আজকের টিপস ছিল। যাদের ভক্তি বিশ্বাস আছে তারাই করুন এই টিপসটি। আজকের মতো বিদায়। প্রত্যেকটা অনুষ্ঠানেই একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। সবশেষে বলি, আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে চাওয়ার। বিদায়, নমস্কার।